কি রিপোর্ট বানাচ্ছ?
জি বস।
বানাও বানাও, আজকের এই রিপোর্ট দিয়ে জয় করে ফেলো দুনিয়া। চাইলেই পারো। তোমার এই রিপোর্টই হোক আগামী দিনের জয়ের হাতিয়ার। বানাও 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 বানাও, বাহ, বানাও।
No! God, please, no! No!
প্রতিটি দিনই নতুন সম্ভাবনার, এগিয়ে যাও নতুন উদ্যমে, সাবাস।
Look at this dude.
আপনার সবকিছুই প্রোডাক্টিভ। এই যে হেঁটে হেঁটে চিন্তা করছেন, আপনার এই চিন্তা দিয়েই কোম্পানিকে একদিন শীর্ষে নিয়ে যেতে পারবেন। সাবাস।
বস বস মিটিং আছে।
No, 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 no.
কি ওয়াশরুমে যাচ্ছেন?
জি।
সাবাস, যান যান, ভোগে নয় ত্যাগেই প্রকৃত শান্তি।
বস। বস, পায়ে ধরি, খুব চাপে আছি এখন, মোটিভেশন দিয়েন না প্লিজ।
যান যান। যান।